আসছিলাম, আমরা যে সুন্নাহগুলো শুনে আসছিলাম, এখন এগুলো আমাদের নিজেদের ভিতরে ধারণ করতে হবে। যতদিন আমরা মেসাক করার হাদিস শুনেছি, টুপি পাঞ্জাবি পরার হাদিস শুনেছি, নরম নরম মিষ্টি মিষ্টি সুন্নাতের কথা শুনেছি, কিন্তু এখন এই সুন্নাহগুলো আমাদের মধ্যে ধারণ করতে হবে। যেমনি ভাবে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে সুন্নাহকে ধারণ করব, ঠিক তেমনি ভাবে আমাদের পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয় আন্তর্জাতিকভাবে রাসূলের সেই সুন্নাহগুলো ধারণ করতে হবে। পারিবারিকভাবে আমরা আমাদের সুন্নাহগুলোকে ধারণ করব। আমাদের সমাজে যে সমস্ত অন্যায়, অবিচার, অনাচার, পাপাচার, ঘৃণিত গর্হিত কাজ আছে, এই কাজগুলোকে সর্বপ্রথম আমরা দূর করব। এই জন্য প্রথমে আমাদের দরকার নিজেরা নিজেদেরকে সংশোধন করা। আমরা নিজেরা যদি নিজেদেরকে সংশোধন না করি, তাহলে যতই জুমার বয়ানে ওয়াজ করি আর বিভিন্ন রকমের মিছিল মিটিং করি, তাহলে কখনোই আমাদের পারিবারিক থেকে সামাজিকভাবে কোন রকমের কোনো অন্যায় পাপাচার কোনোটাই দূর হবে না। হবে নাকি? এজন্য দরকার নিজেদেরকে আগে সংশোধন করা। নিজেদেরকে সংশোধন করতে হবে, নিজেদের ভিতরেই রাসূলের সুন্নাহগুলোকে ধারণ করতে হবে। আর এইগুলোর জন্য প্রথমে আপনাদের খেদমতে কোরআন কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল মাইদার একান্ন একানব্বই নম্বর আয়াত। আমরা এখান থেকে দুই থেকে তিনটি আয়াতের আলোচনা আজকের জুমা ইনশাআল্লাহ শুনবো। আল্লাহ তাআলা আমাদের শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। তো আন্তর্জাতিক সামাজিক ভাবে যেরকম আমরা আমাদের সুন্নাহগুলোকে ধারণ করব, ওই রকম ভাবে আমরা আমাদের রাষ্ট্রীয় ভাবে আমাদের সুন্নাহগুলোকে ধারণ করতে হবে। আমরা আমাদের সমাজ থেকে সর্বপ্রথম যে জিনিসটাকে দূর করব সেটা হচ্ছে অপশিক্ষা এবং কুশিক্ষা দূর করতে হবে, অপসংস্কৃতি দূর করতে হবে। বিভিন্ন রকমের নেশা আছে, জুয়া আছে, এগুলোকে দূর করতে হবে। আছে তো আমাদের সমাজে, এগুলো দূর করতে হবে।
সমাজ থেকে যদি অন্যায় অবিচার আমরা দূর করতে না পারি, তাহলে মিছিল মিটিং আর ওয়াজ নসিহত করে কোনো লাভ হবে না। এজন্য আমরা যার যার স্থান থেকে যে যে অবস্থায় আছি সে সেই অবস্থা থেকে প্রথমে আমাদের সমাজ থেকে অপশিক্ষা আর অপসংস্কৃতিকে দূর করতে হবে। যদি আমি আর আপনি রুখে দাঁড়াতে না পারি, তাহলে যেমনি ভাবে আমরা আমাদের পরিবারটাকে ধ্বংস করব, ঠিক তেমনি ভাবে আমরা আমাদের সমাজটাকেও ধ্বংস করে ফেলব। তাই পরিবার, সমাজ, দেশ, রাষ্ট্র এবং বিশ্বকে ঠিক রাখতে হলে আমাদের জীবন থেকে, আমাদের সমাজ থেকে, দেশ থেকে, রাষ্ট্র থেকে সর্বপ্রথম অপশিক্ষা, কুশিক্ষা, অপসংস্কৃতি, অন্যায়, অবিচার আর পাপাচার দূর করতে হবে। রাজি আছেন সবাই? তো এর জন্য আমাদের যেটা বলছিলাম যে কুশিক্ষা দূর করতে হবে। আমাদের সমাজে এখনো পর্যন্ত অনেক কাল্পনিক এবং কাল্পনিক কথা, গ্রাম্য প্রবাদ আছে, যেগুলো আমরা ইবাদত এবং সওয়াব মনে করে করে থাকি, এগুলো দূর করতে হবে। ওই সম্পর্কে আমরা অন্য একদিন বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমে আমাদের থেকে কুশিক্ষা এবং অপশিক্ষাকে দূর করতে হবে। আর অপশিক্ষাকে দূর করতে হলে আমাদের শুধুমাত্র সামাজিকভাবেই দূর করলে চলবে না, এটাকে সর্বপ্রথম রাষ্ট্রীয়ভাবে দূর করতে হবে। বলেন কিভাবে? রাষ্ট্রীয়ভাবে দূর করতে হবে। রাষ্ট্রীয়ভাবে যদি আমরা আমাদের অপশিক্ষাকে দূর করতে পারি, তাহলে এখানে সুশিক্ষায় প্রতিষ্ঠিত হবে। রাষ্ট্রে যেরকম ভাবে দীর্ঘ পনেরো ষোলোটি বছর অপশিক্ষা দিয়ে, কুশিক্ষা দিয়ে মানুষকে, শিশুদেরকে, এই দেশের ভবিষ্যৎ প্রজন্মকে মূর্খ থেকে মূর্খতায় রূপান্তর করেছিল, জাহেলিয়াত একটা অন্ধকার সমাজ সৃষ্টি করেছিল, যেই মানুষগুলো বিগত পনেরো ষোলোটি বছর শিক্ষাক্রমকে, পাঠ্যপুস্তককে একেবারেই ধ্বংস করে দিয়েছিল, তারা কিন্তু দেশে এখনো আছে, আছে না? এই মানুষ।